প্রচার কার্যক্রমের উপরে এভাবে দলীয় পরিচয়ে, বিএনপির দলীয় পরিচয়ে যেভাবে হামলা হয়েছে, এই ধরনের হামলা কিন্তু একটা পুরা নির্বাচনী কার্যক্রমের মধ্যে একটা নেতিবাচক একটা বার্তা যায়, যে দমন পীড়নের যে বার্তা এবং হচ্ছে কেন্দ্র দখল করার যে বার্তা, সেই বার্তাটি হচ্ছে আজকে মনে হয় যে প্র্যাকটিস ম্যাচ শুরু হলো। আজকে প্র্যাকটিস ম্যাচ শুরু হলো এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে কেন্দ্র দখল করার যে একটা প্রবণতা থাকে, ভয়ভীতি দেখানোর প্রবণতা থাকে এবং আমরা এটাও বলতে শুনেছি যে যদি প্রতীকে ধানের শীষ না থাকে বা একটা সার্টেন একটা সিম্বল না থাকে, তাহলে প্রয়োজনে বাড়ি থেকে ছাপিয়ে নিয়ে গিয়েও হচ্ছে ওই প্রতীকে ছিল মারবে। এই ধরনের বক্তব্য আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি। আমরা দেখেছি যে কিভাবে বলা হয়ে থাকে যে যখন কেউ, আমরা দেখলাম যে বলা হচ্ছে যে জামাতের যদি নারী কর্মীরা ভোট চাইতে আসে, তাদেরকে যেন পুলিশ দিয়ে 999-এ ফোন দিয়ে যেন ধরিয়ে দেওয়া হয়। তো এই যে এক ধরনের আক্রমণাত্মক এক ধরনের আচরণ এবং প্রতিপক্ষের নির্বাচনী কার্যক্রমকে, প্রচার কার্যক্রমকে এভাবে আক্রমণ করার যে প্রবণতা, সেটি আসলে কতটা নির্বাচন দিন পর্যন্ত কতটা অংশগ্রহণমূলক নির্বাচন পরিচালিত হবে, সেটি নির্বাচন কমিশনের জন্য একটি চ্যালেঞ্জ বলেই আমরা মনে করছি। Thank you so very much, সময় দিয়েছেন। আসসালামু আলাইকুম।
Hasnat, আপনার আসলে